আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। তো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব অল্প সময়ে রিয়াদ ব্যাংকের আপনার অ্যাকাউন্ট করবেন। মানে হচ্ছে রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট করার পর রিয়াদ ব্যাংকের যে মাদা মাস্টার কার্ডটি সেটা কিন্তু আপনারা কিন্তু হাতে কিন্তু পেয়ে যাবেন। যখন আপনি একটা অ্যাকাউন্ট করেন তখন কিন্তু অটোমেটিক কিন্তু আপনার সেই যে অ্যাকাউন্টে যে ব্যাংক কার্ডটি থাকে সেটা কিন্তু আবেদন কিন্তু হয়ে যায়। অনেকে ভাবেন যে ভাই আমি অ্যাকাউন্ট করছি, এখন আমি কার্ডের জন্য কীভাবে আবেদন করব। আসলে কার্ডের জন্য আলাদাভাবে কোনো আবেদন করতে হয় না। যখন আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে তখন আপনার অটোমেটিক কিন্তু কার্ডের জন্য কিন্তু আবেদন হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালে সম্পূর্ণ একদম নতুন নিয়মে। আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন আপডেটগুলো কিন্তু দেখানোর চেষ্টা করি যে আসলে প্রতিনিয়ত কিন্তু প্রত্যেকটা সফটওয়্যার কিন্তু ভিতরে যে ফাংশনগুলো কিন্তু চেঞ্জ করে দেয়। চেঞ্জ করার কারণে কিন্তু এখন আমি দেখা গেছে এক সপ্তাহ আগে যেই একটা রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়লাম, কথার কথা দেখা গেছে সেটার যে ফাংশনগুলো এখন আপনি নতুন আজকে ট্রাই করতে গেছেন, দেখেন সেটার ফাংশনটা ভিন্ন ভিন্ন। তো সেই জন্য চেষ্টা করি প্রতিনিয়ত যখন যে আপডেটটা তারা দেয় ব্যাংক থেকে, তখন সেই আপডেটে আমি ভিডিও করার চেষ্টা করি। তো এইভাবে কিন্তু আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, যারা ভিডিও দেখতেছেন তাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এখন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা সৌদি আরবে বিভিন্ন ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে চান, Al Rajhi, S N B, Al Ahli, Riyad bank, Alinma, Arab national bank আমার কাছে করতে পারেন অল্প টাকার বিনিময়ে। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো এখন আমি চলে আসছি মোবাইলের স্ক্রিনের মধ্যে। তো আপনাকে কী করতে হবে, প্লে স্টোর থেকে আপনার রিয়াদ ব্যাংকের যে অ্যাপসটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আমার কিন্তু অলরেডি কিন্তু অ্যাপসটি ডাউনলোড করা আছে, তাই আমি এখন অ্যাপসটির মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখতে পাবেন নিচের দিকে লেখা আছে আপনার লগ ইন এবং উপরে লেখা আছে জয়েন আস। তো আপনার জয়েন আসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। জয়েন আসে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা, ক্লিক করার পর এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে open a new account or register for digital banking before. এখানে আপনার লাগবে হচ্ছে আঠারো বছরের উপরে আপনার বয়স হতে হবে, তারপরে আপনার আবসার অ্যাকাউন্ট থাকতে হবে, আপনার হচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস থাকতে হবে এবং আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার নাফাতের সাথে সংযুক্ত থাকতে হবে। তারপর এখানে তিনটি ঘর দেখতে পাচ্ছেন। প্রথম ঘরটির মধ্যে হচ্ছে আপনার ইকামা নাম্বার বসিয়ে নেবেন, তারপরে দ্বিতীয় ঘরটির মধ্যে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে নেবেন এবং তিন নাম্বার ঘরটির মধ্যে আপনার একটা ইমেল দিয়ে নেবেন, যেটাকে বলা হয় জিমেল আইডি। আপনারা এগুলো বসিয়ে নেবেন। তো আমি এগুলো কিন্তু বসিয়ে নিচ্ছি। আর নাম্বারটি তোলার আগে নাম্বারের আপনার যে জিরো ফাইভ জিরোটা বাদ দিয়ে তারপর নাম্বারটা তুলবেন, ঠিক আছে। আমি সম্পূর্ণ নতুন প্রসেসে কিন্তু দেখিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালে নতুন সিস্টেমে রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা কিভাবে করবেন, ঠিক আছে। আশা করি আমার ভিডিও দেখলে আপনারাও কিন্তু নিজেরাই কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। তারপর আমার ভিডিও দেখার পর যারা অ্যাকাউন্ট করতে পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া, সেই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে। আমি সৌদি আরবে যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারি, তো আমি আপনাদের করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। তো এখানে আমি আকামা নাম্বার, সিম নাম্বার এবং এই যে ইমেল, আমি সবগুলো তথ্য এখানে বসিয়ে নিয়েছি।
বসিয়ে নেওয়ার পর তারপর দেখতে পাবেন নিচে একটি লেখা আছে I want to receive, এখানে আমি ছোট্ট একটা টিক চিহ্নতে ক্লিক করে দেবো, দেখতে পারবেন। তারপর এখানে আমি কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করার পর কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হবে। তারপর আপনাদের যে ইয়ার মধ্যে একটি ওটিপি এখানে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখন আপনাকে একটা ওটিপি এখানে বসাতে হবে। আপনার রিয়াদ ব্যাংক অফিস থেকে আপনার সিমের মধ্যে তারা আপনাকে একটা ওটিপি দেবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসাতে হবে। তো আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ওটিপিটি এখানে বসিয়ে নিব আমরা। তা দেখতে পাচ্ছেন এখানে লেখা দিচ্ছে, তারা একটা সময় দিয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে এই সংখ্যাগুলো কিন্তু বসাতে হবে ওই ওটিপি ওটিপিটা। তো ওটিপিটি আমি এখানে বসিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পেজটা লোডিং হবে। তারপর দেখতে পারবেন এরকম আপনাদের সামনে একটি অপশন চলে আসবে নাকি নাফাত। আপনার এখানে তারা আমাকে সংখ্যা দিয়েছে রিয়াদ ব্যাংক থেকে আশি, মানে হচ্ছে আমাকে নাফাত অ্যাপসে যাওয়ার পর ওইখানে একটা রিকোয়েস্ট আসছে রিয়াদ ব্যাংক থেকে, সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে দেন ওইখানে তারা আমাকে এই আশি সংখ্যাটা সেম সংখ্যাটার মধ্যে ক্লিক করে আমার যে চেহারাটাকে আমাকে স্ক্যান করলে তখন হচ্ছে পরের যে ধাপ সেখানে আমি যেতে পারবো, ঠিক আছে। তো আমি নাফাত অ্যাপসে চলে যাব। তো আপনাদের প্রত্যেকে কিন্তু সৌদি আরবে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে গেলে কিন্তু অবশ্যই আপনার নাফাত অ্যাকাউন্ট কিন্তু প্রয়োজন পড়ে। আমি যখন নাফাতে ক্লিক করে দেওয়ার পর এখন চলে আসে দেখতে পাচ্ছেন আপনার এখানে ন্যাশনাল অ্যাড্রেস, মানে আমার আগে থেকে কিন্তু ন্যাশনাল অ্যাড্রেস করা ছিল, সেই ন্যাশনাল অ্যাড্রেসে কিন্তু অটোমেটিক কিন্তু এখানে কিন্তু সব কিছু কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার স্টেপ এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা আমার স্টেপ কিন্তু কমপ্লিট করতে হবে। তো এরকম আসার পর আপনারা নিচে দেখতে দেখতে পারবেন লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা লেখা আসবে দ্বিতীয় নাম্বার, এখানে আপনারা জাস্ট নো, এখান থেকে আপনার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন তিন নাম্বার অপশনে কি আছে ফিনান্সিয়াল ইনফরমেশন, এখানে দেবেন জব সেক্টর প্রাইভেট দিয়ে নেবেন, প্রফেশনাল অর স্ট্যাটাস, এখান থেকে আপনারা আপনার কি প্রফেশন, আপনি যদি ড্রাইভার হন ড্রাইভার দেবেন। তো এখান থেকে আমি দিয়ে নিয়েছি লেবার দিয়ে নিচ্ছি। নর্মালি আমরা যারা প্রবাসী আছে আমরা বেশিরভাগ হচ্ছে লেবার, তো আমরা লেবার দিয়ে নিব এখানে। তারপর ইনকাম সোর্স দেবেন, স্যালারি দিয়ে নেবেন, মান্থলি ইনকামের রেঞ্জটা দেবেন, পরিমাণটা দিবেন তিন হাজার রিয়াল দিয়ে নেবেন। তারপর এখানে সোর্স অফ ওয়েলথ, ঠিক আছে, সোর্স অফ ওয়েলথ এখানে আপনার ক্লিক করবেন। তো এখান থেকে দিয়ে নেবেন হচ্ছে আপনার সেভিং দিবেন, ঠিক আছে, একদম নিচে দেখতে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভিং, সেভিংয়ে দিয়ে দিবেন। তারপর অ্যাকাউন্ট পারপোজ, এখানে দিয়ে দিবেন আপনার সেভিং অ্যাকাউন্ট, দুই নম্বর অপশনটি সেভিং অ্যাকাউন্ট। আমি যেভাবে তথ্যগুলো ফিল আপ করছি সেমভাবে আপনারা ফিল আপ করবেন, তাহলে আশা করি আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপরে এইগুলা থেকে হয়ে যাওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর আমরা চলে আসছি এখন চার নাম্বার স্টেপে। এখানে এখানে কি দেবো, আপনি বর্তমানে যে শহরে আছেন সেই শহরে যে আপনার যে রিয়াদ ব্যাংকের ব্রাঞ্চটা সেটা কোথায় আপনার সেটা দিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো শহরের নাম চলে আসছে। তো আমি এখান থেকে দিয়ে নেব হলো কাতিফ, কাতিফের আমি এখানে যে ব্রাঞ্চটা রিয়াদ ব্যাংকের সে আমি কাতিফ দিয়ে নিচ্ছি। তো আপনি যদি রিয়াদ থাকেন রিয়াদ দিয়ে নেবেন, মানে যে এলাকাতে আছেন সেই এলাকা ব্রাঞ্চের নামটা এখানে দিয়ে নেবেন, ঠিক আছে। এখন যে সিস্টেমটা আমি আপনাকে দেখাচ্ছি এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন সিস্টেমে কিন্তু আমি আপনাদেরকে যেভাবে এতক্ষণ দেখিয়েছি সেইভাবে যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন।
তো আমি এখানে দেওয়ার পর এখন আমি কী করবো, কন্টিনিউতে ক্লিক করে দেবো, ঠিক আছে। এখানে আমার কিছু ক্লিক করার প্রয়োজন নেই। তারপর এরকম একটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেটা আপনি যখন অ্যাকাউন্ট করার পর যখন আপনি অ্যাপসে যখন প্রবেশ করবেন বা অ্যাপসে যখন ঢুকতে চাইবেন তখন আপনার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ডের কোনো প্রয়োজন পড়বে। এই জায়গাটি স্ক্রিনশট দিয়ে আমি রেখেছিলাম। স্ক্রিনশট দেখানোর উদ্দেশ্য হচ্ছে যখন আমি ভিডিওটা রেকর্ড করেছিলাম, স্ক্রিন রেকর্ড, যেহেতু এটা আপনার এই জায়গাটা সিক্রেট মানে গোপন জিনিস, ইউজার আইডি পাসওয়ার্ড, এটা কিন্তু আমার রেকর্ডে কিন্তু রেকর্ড কিন্তু এই জায়গাটা হয় নাই, মানে এই জায়গাটা পুরোটা হচ্ছে আপনার অন্ধকার আসছে। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে জিনিসটা আমি জাস্ট স্ক্রিনশটটা বলতে কি আমি আরেকটা মোবাইল থেকে আমি ক্যামেরা দিয়ে এটা ছবি তুলছিলাম, ওইটা জাস্ট আমি এখানে অ্যাড করছি আপনাদের বোঝার সুবিধাতে, ঠিক আছে। আপনার ওই জায়গাটার পরে এরকম একটা অপশন আসবে, তো এখানে আপনার ইউজার নেমটা দিবেন। ইউজার নেমটা কীভাবে দিবেন, আপনার নামে প্রথম অংশ দিবেন ইংলিশে বড় হাতে, তারপর দিবেন ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা ইউজ করবেন। পাসওয়ার্ডটা দিবেন ঠিক সেম একইভাবে, আপনার নামে ইংলিশে প্রথম অঙ্ক বড় হাতে, তারপরে দিবেন আপনার ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা ইউজ করবেন, তারপর যে কোনো একটা সংখ্যা দিবেন অ্যাট the rate বা যে কোনো একটা সংখ্যা এইভাবে দিয়ে পাসওয়ার্ডটা তৈরি করবেন। তো তৈরি করার পর এটাকে স্ক্রিনশট আপনার গ্যালারিতে রেখে দিবেন। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা করলে আশা করি বুঝতে পারবেন। তো তারপরে এটা করার পর আপনার নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ডান, ডানে ক্লিক করে দেওয়ার পরেই আপনাদের সামনে
তারপর আমাদের সামনে এরকম চলে আসবে, মানে হচ্ছে আপনাদের সিমের মধ্যে একটি কল আসবে রিয়াদ ব্যাংক থেকে। কলটি আসার পর তারা আপনাকে সেখানে দিবে। ফোন দেওয়ার পর আপনাকে বলবে আপনার অ্যাকাউন্ট খুলতে যদি রাজি থাকুন তাহলে এত সংখ্যা চাপ দিবেন। তাহলে আপনার সংখ্যাটাকে শুনবেন, শোনার পর ওই সংখ্যাটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সিমের মধ্যে চার সংখ্যা একটি ওটিপি আসবে, প্রথমত ফোন কলটি আসবে। ফোন কলটি আসার পর সেখানে তারা আপনাকে বলবে যে আপনি কি অ্যাকাউন্ট খুলতে যদি রাজি থাকেন তাহলে এত সংখ্যা ক্লিক করুন, হয়তো বা এক, হয়তো বা দুই, হয়তো বা তিন, যেটা সংখ্যা বলবে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ফোনটা অটোমেটিক কেটে যাবে, আপনি কাটবেন না। তারপরে দেখবেন সাথে সাথে আপনার মোবাইলে রিয়াদ ব্যাংক থেকে আরেকটি ওটিপি আসবে, তার সংখ্যা, সেই ওটিপিটি আপনার এখানে বসিয়ে দিবেন এবং এই সম্পূর্ণ কাজটা শেষ করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন কিন্তু তারা কিন্তু একটা সময় দিয়েছে, এই সময়ের মধ্যে তার আপনার এই সংখ্যাটা কিন্তু বসাতে হবে, ঠিক আছে। তো আমি অপেক্ষা করছি, আমাকে মেসেজ কোন দিয়ে দিবে অল্প কিছুক্ষণের মধ্যে। তো এখন আমি সেই ওটিপিটি এখানে বসিয়ে নিয়েছি যেটা আমাকে তারা মেসেজ দিয়ে। তো ওটিপিটি দেওয়ার পর তারপর কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পর ঠিক এরকম চলে আসবে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে এগুলো কিন্তু আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই প্রত্যেকটা কিন্তু আপনার এরকম কিছুক্ষণ লোডিং হয়ে হয়ে কিন্তু আপনার টিক চিহ্ন উঠে যাবে এবং দেখবেন প্রত্যেকটা লেখা কিন্তু আপনার গ্রিন কালার কিন্তু উঠে যাবে, মানে সবুজ চিহ্ন উঠে যাবে, দেখতে পাচ্ছেন সেটিং আপ your account. তারপরে এরকম চলে আসবে welcome, আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বার এবং তারা একটা কিউআর কোড দিয়েছে এবং আমার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে আমি যেভাবে দেখেছি সম্পূর্ণ নতুন নিয়মে আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে রিয়াদ ব্যাংকের কিন্তু এই অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন। রিয়াদ ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আপনি রিয়াদ ব্যাংকে যেয়ে আপনার ফিঙ্গারের মাধ্যমে আপনি যে রিয়াদ ব্যাংকের যে মাস্টার কার্ডটি, মাদা মাস্টার কার্ডটি কিন্তু আপনি প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।